নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNAয় সকলকে স্বাগত। পুজো চলে এলো, পুজো শেষ হলেই শুরু হয়ে যাবে শীতের মরশুম। শীতের মরশুম মানে নানান ধরনের পিঠে পুলি। আজকে চলো আমরা একটুখানি অনুশীলন করে নিই কিভাবে দুধ পুলি বানাবো। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এটাকে আমি তৈরি করছি।
যে বাটিতে জল নিচ্ছি সেই বাটির মাপেই আমি এখানে 2 বাটি চালের গুঁড়ো ব্যবহার করব। জলটা যখন গরম হয়ে যাবে তাতে মিশিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এটাকে গ্যাস অফ করে তার মধ্যে 2 বাটি যে চালের গুঁড়ো নিয়েছি সেটা অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিলে একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। যদি দেখো ডোটা তোমাদের কাছে একটু শক্ত লাগছে তাহলে পারে সামান্য পরিমাণে উষ্ণ গরম জল নিয়ে হাতে নেবে, হ্যাঁ, ওর মধ্যে দেবে না, অল্প অল্প করে হাতে জল নেবে আর ডোটাকে মেখে নেবে। কোনোভাবেই আর এর মধ্যে কিন্তু চালের গুঁড়ো মেশাবে না। সবটা মেশানোর পর খুব ভালোভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পরিমাণে চালের গুঁড়োটা জলের সঙ্গে মিশে না যাচ্ছে। এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবে একটা টাইট do তৈরি হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। যখন এটা একটু ঠান্ডা হবে, একেবারে ঠান্ডা না, একটু উষ্ণ গরম থাকবে, সেই সময় ওটাকে মাখতে হবে। এবার পুরটা বানাচ্ছি। এখানে আমি দুটো নারকেল নিয়েছি, মানে 4টে মালাই। সেই হিসাবে আমি এখানে 2 কাপ চিনি আর 1.5 কাপ গুড় আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গুড়টা এবং চিনিটা দিয়ে এটাকে খুব ভালো করে আগে মেখে নিতে হবে। যত সুন্দর করে মেখে নেবে তত সুন্দরভাবে নারকেল থেকে কিন্তু দুধটা বার হবে, তাহলে পারে এই যে দুধটা খুব সুন্দর হবে। সুতরাং খুব ভালো করে কষলে কষলে এটাকে মাখতে হবে। মাখা হয়ে গেছে। এবার গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রাখতে হবে আর ঠিক এইভাবেই এটাকে নেড়ে যেতে হবে যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। বারবার নাড়াচাড়া করতে করতে যখন এটা টাইট হয়ে যাবে তখন এটা বুঝতে হবে হয়ে গেছে এবং এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দিতে হবে। এবার আমি এখান থেকে কিছুটা অংশ তুলে নেব, সবটা একবারে বার করব না, তাহলে শক্ত হয়ে যাবে। এই মিশ্রণটা কিন্তু নাড়ুর মতো হবে না, একটু নরম থাকবে। নাড়ু যেমন কড়া পাকে হয় এটা সেরকম না, এটা একটু নরম থাকে। এবার চলে যাই ডোটাতে। ডোটা এবার আমি এখান থেকে বেশ কিছুটা অংশ তুলে নেব, নিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। যতটা পরিমাণে আমার লাগবে আমি ততটা পরিমাণে নিচ্ছি, সবটা বার করব না, তাহলে শক্ত হয়ে যাবে। যেটুকু লাগবে না সেটুকু আমি ঢাকা দিয়ে আবার রেখে দেব।
বাকি অংশটাকে আমি এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর যেটুকু নেওয়ার সেটুকুনি নিয়ে এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তোমরা ঠিক এইভাবেই এই পদ্ধতিতেই করবে, তাহলে দেখবে তোমাদের পুলিগুলো ভীষণ নরম হবে। যতটা মাখবে ততটা কিন্তু এই চালের গুঁড়োটা নরম হবে। এইভাবে আস্তে আস্তে দলে দলে মাখতে হবে। দেখো আমার হাতে কিন্তু একটু লেগে যাচ্ছে না, একদম পারফেক্ট হয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার ওই যে পুরটা নিয়েছি যেটা, সেই পুরটা দিয়ে আমি এবার পুলি তৈরি করব। এবার এখান থেকে কিছুটা অংশ করে করে নেব আমি, নিয়ে সেইটাকে একটা গোল বাটি তৈরি করব। আমি সামান্য একটুখানি ময়দা এখানে নিচ্ছি, কারণ বাটিটা তৈরি করতে গেলে অনেক সময় চারপাশটা ফেটে যায়, তাই সামান্য পরিমাণে একটুখানি ময়দা আমি মাখিয়ে নিচ্ছি যাতে বাটিটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। যদি তোমাদের না লাগে তাহলে নাও দিতে পারো, তবে কোনোভাবেই চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করবে না। এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি করতে হবে। বাটিটা এমনভাবে করবে মাঝের অংশটা যেন একটু মোটা থাকে আর চারপাশটা যেন আস্তে আস্তে একটু পাতলা হয়। খুব বেশি পাতলা করবে না, মোটামুটি একটা মিডিয়াম সাইজের পাতলা করবে, তাহলে পারেই কিন্তু পারফেক্ট তৈরি হবে। দেখো এইভাবে আমি বাটিটা করে নিচ্ছি। এবার বাটিটা করা হয়ে গেলে এই যে পুরটা রয়েছে এখান থেকে কিছুটা অংশ পুর আমি নিয়ে নেব। নিয়ে বাটিটার মধ্যে দিয়ে ভালো করে দুটো মুখ এক জায়গায় করে এটাকে আটকে দেব। মুখটা আটকানোর পর ডিজাইনটা তোমরা তোমাদের মতো করে নিতে পারো। অনেকে খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারেন, আমি অতটা সুন্দর পারি না, যেটুকুনি আমি পারি আমি সেইভাবেই তোমাদের দেখাচ্ছি। খুব ভালো করে চেপে নিতে হবে যাতে কোনোভাবেই মুখটা খুলে না যায়, কারণ এটা আবার দুধে দিয়ে জাল দেওয়া যাবে তো, সেই কারণেই যেন মুখটা কোনোভাবে খুলে না যায় সেটা খেয়াল রাখতে হবে। তোমরা চাইলে এটাকে ভাপাও করতে পারো, আবার চাইলে এটাকে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়ে সিদ্ধও করে নিতে পারো। দেখো আমি এইভাবে মুখটাকে মেরে নিচ্ছি আর এইভাবেই আমি সব পুলিগুলোকে তৈরি করে নেব। একটা হয়ে গেছে, এবার বাকিগুলো আমি আস্তে আস্তে বানিয়ে নেব। দেখো সবগুলো আমার বানানো হয়ে গেছে, ঠিক এইভাবে সবকটাকে বানিয়ে নিয়েছি। ওদিকে গ্যাসে আমি 1 লিটার দুধ চাপিয়ে দিয়েছি। দুধটা মোটামুটি ঘন হয়ে এসছে। এবার এটাকে আরেকটুখানি জাল দিয়ে আরেকটু ঘন করব। তোমরা যদি চাও একটু সময় কম তোমাদের লাগবে, তাহলে পারে উষ্ণ গরম অবস্থায় তোমরা চায়ের কাপের 1 কাপ আমুল, গুঁড়ো আমুল, সেটাকে দুধের সঙ্গে মিশিয়ে এই দুধটাকে ঘন করে নিতে পারো। এবার আমি এইভাবে সব পুলিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি এটা ফুটে যাবে এবং সিদ্ধ হবে। সবকটা পুলি আমি এখানে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য একটুখানি সিদ্ধ করে নেব।
মিনিট খানেক পর আমি এটাকে খুলে দেখে নিচ্ছি। খানেক মানে একটু মিনিট 5 আমার হয়ে গেছে। 5 মিনিট পর এটা ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে ফুটে গেছে আর দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি মিশিয়ে দেব খেজুরের গুড়টা। খেজুরের গুড়টা কখনোই আগে দিয়ে জাল করবে না, তাহলে কিন্তু পুরো দুধটা কেটে যাবে। সেই জন্য তুমি দুধটা যখন ঘন হয়ে যাবে, বেশ খানিকটা ঘন হবে, তখন গ্যাসটা অফ করে গুড়টাকে মিশিয়ে দেবে। মিশিয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপরে এটাকে ফুটিয়ে নেবে। দেখো আমি এবার এটাকে ফুটিয়ে নিচ্ছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও দেখে তোমরা এইভাবে যদি দুধ পুলি বানিয়ে দেখো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে, তাহলে আমি আরও বেশি উৎসাহ পাবো। যদি তোমাদের আর কোনো রেসিপি জানার থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো, আমি আপ্রাণ চেষ্টা করব তোমাদের সেই রেসিপিটা শেয়ার করার জন্য। তাহলে আজকের ভিডিও এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে।